বুঝেছো? এই
Mohun Bagan কি লিগের ম্যাচ ঘরের মাঠে খেলবে?
Mohun Bagan ময়দানে সবচেয়ে ভালো মাঠ তৈরি করে, প্রত্যেক বছর চল্লিশ লক্ষ টাকা খরচা করে। মানে প্রপারলি পুরো যতক্ষণ না রিপেয়ারিং হচ্ছে ততক্ষণ আমরা এই মাঠ নিয়ে অন্য কোনো কিছু চিন্তা করি না। Mohun Bagan একমাত্র ISL এর দল যারা নিজেদের মাঠে প্র্যাকটিস করে, অন্য কোনো বড় দল সিনিয়র টিম নিজের মাঠে প্র্যাকটিস করে না, কারণ তারা সেই মানে মাঠ তৈরি করতে পারে না যেটা Mohun Bagan তৈরি করে। Mohun Bagan কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ISL খেলা এবং চ্যাম্পিয়ন হওয়া। তো Mohun Bagan সেই দিকেই দেখছে। খেলা একটা আধটা হতেই পারে, কিন্তু যতক্ষণ না আমাদের মাঠ তৈরি হচ্ছে, আমাদের মাঠ প্রথম উদ্বোধন হবে উনত্রিশে জুলাই, মাঠ তৈরি হলে তারপরে আমরা দেখব। আইএফএর তরফ থেকে যদি কোনো এ আসে, তবে দুপুর তিনটের সময় খেলা হলে আমরা পক্ষপাতী নই, কারণ দুপুর তিনটের সময় সাড়ে তিনটে লোক হচ্ছে, তাতে কোনো মানুষও আসবে না এখানে ময়দানে। কেন কালকে আমি একটি বড় দলের খেলা দেখছিলাম ফুটেজ, তাতে দেখছিলাম লোক হয়নি। তারা জিতেছে, ডার্বিও জিতেছে তারা, তাও তো সেই অর্থে লোক আসছে না। আপনারা দেখছেন যে বাইরে বিরাট যে আগের মতো লাইন পড়ে, সেরকম লাইন পড়ছে। তার মানে ময়দানে এই এই কলকাতা লিগ দেখতে ময়দানে লোক আসছে না। সে আপনি ময়দানে করুন আর আপনার ঘরের মাঠে করুন, লোক আসবে না। কলকাতা লিগ যেভাবে চলছে তাতে আসবে না। তো সেই জন্য কলকাতা লিগ যদি সঠিকভাবে হয় তখন সঠিকভাবে আমরা চিন্তা করব।
দেবাশিস দা, আনো।
সঠিকভাবে বলতে কি আপনি এখানটায় ধরুন, মানে আগে যেরকম বিদেশিরা খেলতো,
আপনি যখন পড়াশোনা করলেন, পরীক্ষা দিলেন, আপনি পরীক্ষায় ফার্স্ট হলেন, পুরস্কার নিতে আমি গেলাম, কত বড় হাস্যকর ব্যাপার। খেললেন আপনি, জিতলেন আপনি, ট্রফি পেলেন আপনি, পুরস্কার নিল কে? না আমি। এটা হতে পারে?
মানে আপনি ওই কালকের এআইএফএফ এর ইয়েটা বলছেন, অ্যাওয়ার্ডটা নিয়ে বলছেন?
এটা হতে পারে? আজকে Mohun Bagan ডুরান্ড জিতলো, ISL জিতলো, East Bengal সুপার কাপ জিতলো, মোহামেডান I league জিতলো, ট্রফি নিতে গেল আইএফএ। যারা এগারো বছর santash trophy পায়নি, দু বছর কলঙ্কময় অধ্যায় যে দু বছর বাংলা কোয়ালিফাই করতে পারেনি, তারা কি হিসেবে ট্রফিটা নিল? তাদের তো কি বলা উচিত ছিল? Mohun Bagan, East Bengal, মোহামেডানের একজন করে প্রতিনিধিকে সাথে নিয়ে যাওয়া উচিত ছিল। আপনাদের জন্যে আইএফএ ট্রফিটা পাচ্ছে, এ তো অন্য তিনশো নটা ক্লাব আছে, তিনশো সাতটা ক্লাবের ছটা ক্লাবের জন্য পাইনি কিন্তু কালকের ট্রফিটা, কালকে কিন্তু এই তিনটে ক্লাবের জন্য পেয়েছে। তাহলে এই তিনটে ক্লাবের প্রতিনিধি থাকা উচিত ছিল কি ছিল না? তো তারা খালি ছবি করার জন্য আইএফএ করে, কাজ করার জন্য করে না। ওইটা নিয়ে তাই জন্য এইটা সংক্রান্ত, আইএফএ সংক্রান্ত যত আপনারা প্রশ্ন কম করবেন তত বাংলার ফুটবলের পক্ষে মঙ্গল।